এ রইস, এদিকে আয় শোন। মানিক তোর কি
মন চাইলো উড়তে, তাই তো বাড়ালাম ঘুরতে। পরে আবার ভেবে দেখি কোথায় যাই আমি ঘুরতে। পরে আবার ভেবে দেখলাম ঘুরে বেড়ানোর মতো তো আপাতত কোনো জায়গা নাই, চলো আজাইরা পাবলিকের সাথে দেখা করে আসি। তারা তো আমাদের বড় ভাই, তাদের সাথে চলো আমরা দেখা করে আসি। তাই তো আর কোনো কথা নাই, তিন ভাই মিলে বাড়িয়ে পড়লাম আজাইরা পাবলিকের সাথে দেখা করার জন্য। আমাদের গ্রাম থেকে আমরা বাড়িয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি আজাইরা পাবলিকের সাথে দেখা করার জন্য। ভাইরা আজকে শুটিং করতেছে, তাই আমরা ভাবলাম তাদের শুটিং কিভাবে কি দিয়ে কি করে, তাই আমরা দেখার জন্য বাড়িয়ে পড়লাম তাদের শুটিং দেখার জন্য। একটি কথা না বললেই নাই, গ্রাম এক কথায় বালিয়াডাঙ্গা গ্রামটি এতটাই সুন্দর ভাই, না বললেই নাই। আপনারা যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসবেন তাদের গ্রামটি কতটা সুন্দর। ভিডিও করার জন্য বা এক কথায় কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে গ্রামের পরিবেশটি সুন্দর না হলে ভিডিওর কোয়ালিটি সুন্দর হবে না, আর ভিডিওর কোয়ালিটি সুন্দর না হলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর গ্রামের পরিবেশটা যদি ভাই সুন্দর হয়, আপনার ভিডিও এমনি ভিডিও করে ছাড়বেন, আপনার এমনি ভাইরাল হয়ে যাবে ভাই। এই যে আমরা দেখতে দেখতে কথা বলতে বলতে ভাইদের জায়গায় আমরা চলে এসেছি। এই যে সেই ভাইরাল ব্রিজ, এই ব্রিজের পাড়ে ভাইরা ভিডিও বানায়। এই যে ভাইরা শুটিং করছে, চলেন মনোযোগ দিয়ে শুটিংটি দেখা যাক তাদের।
এ রইস, এদিকে আয় শোন। মানিক তোর কি শর্ট দিতে গেছে শোনে, এদিকে আয়।
সবাই আপনার নাম বলছে, আপনার ছিলেনটা কোথায়? কোন দিন এ মারামারি করলে না, মারামারি করলে না, অমুক করলে না, অমুক করলে না, করলে কোথায়?
তাদের শুটিং টাইমটি আমাদের ভিডিও করতে মানা করলো, এই জন্য আমরা ভিডিও আর করিনি। পরে শুটিংটি শেষ করে এসে আমরা জীবন ভাইয়ের সাথে কিছু ছবি তুলব। এই যে আমরা ছবি তুলে নিলাম জীবন ভাইয়ের সাথে। এই যে এটা হচ্ছে ভাইদের অফিস, এখানে বসে ভাইরা এডিট করে, সম্পূর্ণ ভিডিও তৈরি করে এখানে। এই যে আমাদের ক্যামেরার সামনে যে আসছে, একে কি চেনা যায়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনি কে।
আর চলো এই যে এই শুটিংটি নেওয়া যাক। এখানেও ভাইরা মানা করলো, তাও আমি একটু গোপনে ভিডিওটি করে নিলাম। এই যে ভাইরা মানা করছে ভিডিও করো না। এখন ভাইদের সাথে আমরা ছবি তুলে নেব। ছবি তুলতে তুলতে সে পর্যন্ত একটা ডায়লগ শুনে আসা যাক ভাইয়ের।
বড় অদ্ভুত তার ভালোবাসা ছিল, নিখুঁত তার অভিনয়, বোঝালো সে অযোগ্য আমি, তবুও খুব মায়া হয়। এই পাপের চোখেই দেখেছি তাকে ঘুমাতে অন্যের বুকে, হাসি মুখেতেই দিয়েছি দোয়া, তুমি আজীবন থেকো সুখে।
আমাদের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata guys.